পশ্চিমবঙ্গবাসী রাজনৈতিকভাবে অচেতন নয়, মূর্খ নয়। মানুষ এটা জানে যে তৃণমূল কংগ্রেস যে প্রাতিষ্ঠানিক লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার মধ্যে দিয়ে গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে, যেভাবে মানুষের জীবন এবং জীবিকা লুট করেছে, যেভাবে 40,000 শিক্ষকের চাকরি বিক্রি করেছে, আইন শৃঙ্খলাকে সম্পূর্ণ অবলুপ্ত করে দিয়ে কার্যত একটা চূড়ান্ত সাম্প্রদায়িক মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে, তার সমস্ত থেকে দৃষ্টি ঘোরাতে মুখ্যমন্ত্রী এখন বাংলা এবং বাঙালিকে বেছে নিয়েছে। এতে বিপর্যস্ত হচ্ছে বাংলার বাইরে যে যারা পরিযায়ী শ্রমিক আছেন, যারা ছোট ছোট কাজে কর্মরত আছেন, আজকে তাদের ভবিষ্যৎ এর একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। তারা আমাদের জানাচ্ছেন যে এই রাজনীতি, এ ধরনের বিবৃতি বন্ধ হওয়া উচিত।